মিছিলে আছি, বন্ধের সমর্থনে শিলিগুড়িতে আছি মিছিলে।
এই মুহূর্তে বিজেপির রাজ্য নেতা সায়ন্তন বসুর কাছ থেকে আমরা তার বক্তব্য একটু জেনে নেওয়ার চেষ্টা করি।
পরে বন্ধের সমর্থনে শিলিগুড়িতে আছি, পরে করো না, পরে করো, মিছিলে পরে করো, মিছিল চলছে। না কেউ নেই, কেউ নেই, ওরা সব চলে গেছে, ওরা কেউ এখানে নেই, ওরা সব আরে ভাই চলে গেছে, কেউ নেই। আমি পরে দুপুরে পরে করছি, দুটো পরে করো, দুটো পরে করো।
স্যার, আজকের বন্ধটা নিয়ে আপনি কি বলবেন?
বন্ধ সর্বাত্মক হচ্ছে, সফল হচ্ছে, দেখছেন তো দোকানপাট বন্ধ আছে, শিলিগুড়ির একদম মেন জায়গায় দাঁড়িয়ে আছি।
যেখানে দেখা যাচ্ছে যে আজকে কৃষক সংগঠনের ডাকা ভারত বন্ধ রয়েছে, তো সেই দিকটাও রয়েছে। বিরোধী পক্ষ যেটা বলছে যে এটা আজ একদম পরিকল্পিতভাবে বন্ধকে ডাকা হয়েছে।
দক্ষিণবঙ্গে বন্ধ কোথায়? কলকাতায় কোনো বন্ধ নেই। মালদা, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ারে বন্ধ। বিজেপির ডাকা উত্তরবঙ্গ বন্ধ সফল। পশ্চিমবঙ্গে ওই ভারত বন্ধ না কি বন্ধ রেখেছে, তো ওর কোনো কেউ জানেও না, কোনো খোঁজ খবরও নেই।
আর কৃষি বিল প্রত্যাহারের দাবিতে যে বন্ধটা হচ্ছে সেটা নিয়ে আপনি কি বলবেন?
এর কোনো মূল্য নেই। ওগুলো কিছু বড় বড় কৃষক যারা বেসিক্যালি গরিব কৃষককে শোষণ করে, তাদের ডাকা বন্ধ। গরিব কৃষকের পক্ষে আমরা আছি। পাঞ্জাব, পশ্চিম উত্তরপ্রদেশের কিছু বড় কৃষক এ কাণ্ড করতে পারছে।
গতকাল বিজেপির যে মিছিল অভিযান ছিল, উত্তরকন্যা অভিযান, এবং তাকে কেন্দ্র করে যে এক বিজেপি কর্মীর মৃত্যু হয়েছে, তো সেই পরিপ্রেক্ষিতে আপনাদের এবার পরবর্তী কি ভাবনা, কিভাবে আপনারা এগোবেন যেই যেই ঘটনা ঘটে গিয়েছে?
আমরা দেখছি পুরো রিপোর্ট নিই। রাতের অন্ধকারে পোস্টমর্টেম হয়েছে, পরিবারকে জোর করে জোর করে লেখানো হচ্ছে। ওই পরিবারে এখন যাবো জয়ন্তদার নেতৃত্বে, আমরা গিয়ে দেখি।
বিজেপি সাংসদ রয়েছে জলপাইগুড়ির, আমরা তার সঙ্গে কথা বলিনি। দেখা যাচ্ছে গতকাল যেটা ঘটে গিয়েছে, ফুলবাড়ি গজলডোবার এক বিজেপি কর্মীর মৃত্যু হয়েছে এবং
বাড়ির লোককে প্রায় এটা করা হলো, এটা কোনভাবে, কোন মানবিকতার জন্য বা কোন কারণের জন্য এটা করা হলো বলুন তো?
যে পোস্টমর্টম হয়েছে সেটা কি তার পরিবারের লোকেরা জানতেন? যে
পরিবারের কিছু লোক তারা ছিলেন, পোস্টমর্টেম হবে এটুকু জানতেন, কিন্তু হবে এটা কেউ জানতেন না।
তারা কি আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
কারা?
পরিবারের লোকেরা?
পরিবারের লোকেরা তো আমাদের পরামর্শতেই মানে গেছেন সেখানে, বলেন না পুলিশ নিয়ে যাচ্ছে, হ্যাঁ ওটা পুলিশের কাছে ছিল, সেটা ওদের কাছে ছিল না, কিন্তু আমরা ওদের কাছে কাগজটা রেখেছি এবং ওদের বলে আমাদের পার্টির কর্মীরা তার সাথে কয়েকজন কর্মীকে একদম বলে ছিল যে আপনারা দেখবেন, যা যা দরকার তাদেরকে অ্যাসেস করার জন্য চেষ্টা করবেন।
তো এবার আপনাদের কি থাকবে আমি পদক্ষেপ?
দেখুন, আমরা আন্দোলনে যাবো, আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী। কালকে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনই হচ্ছিল, সেখানে যেভাবে অত্যাচার করা হলো পুলিশের থেকে তরফ থেকে, সেটা একদম কাম্য না, একদম কাম্য না। এবং তবে পশ্চিমবঙ্গের মানুষ, উত্তরবঙ্গের মানুষ দেখিয়ে দিল যে তারা কিন্তু এই সমস্ত ভয় পায় না, তারা ওই বোমাবাজি, পেলে গান এরকম দেখে ভয় পায় না। তারা কিন্তু রাবার বুলেট দিয়ে এত ইঞ্জুরি করা হলো, এত কিছু করা হলো, কিন্তু আমাদের মানুষ কিন্তু রুখেছিল, আমরা সবাই ছিলাম ওখানে।
ধন্যবাদ আপনাকে। আমরা কিন্তু কথা বলে নিলাম সায়ন্তন বসু সহ, রাজ্য নেতা সায়ন্তন বসু সহ অন্যান্য নেতাদের সঙ্গেও, এবং তারা গতকালের ঘটনার পরিপ্রেক্ষিতে তারা কি জানালেন আপনারা শুনে নিলেন। যদিও তারা এটা বললেন যে গতকাল রাতের অন্ধকারে উলেন রায়ের পোস্টমর্টম করা হয়েছে, তার ময়নাতদন্ত করা হয়েছে, তার প্রতিবাদ তারা জানাবেন এবং তারা তার পরিবারের সঙ্গেও আজ যাবেন, দেখা করবেন।